আমার রবিবার দুপুরের লাঞ্চ এটা। কিছুই খেতে ইচ্ছা করছিল না, যদিও সকালবেলা ঠিক না, 11:30টায় দোসা খেলাম। দোসার সাথে যেটা থাকে সেটা হচ্ছে দুই ধরনের চাটনি থাকে, আর ওদের একটা সাম্বার, এটা অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান ফুড, তো ভালোই লাগলো, মাইল্ড মনে হলো আর কি। অনেক সময় দেখা যায় আমি খুব অল্প তেলে ভাজা পরোটা, ডিম পোচ খাই, কিন্তু সবজি বাংলাদেশি দোকান ছাড়া তো মালোয়ারি দোকানের সবজিগুলো অনেক বেশি স্পাইসি থাকে, সবসময় খেতে পারি না। তো আজকে কিছুক্ষণ আগে যখন আমি রিসেপশনে গেলাম, দেখলাম আমার ডেন্টাল ডক্টর ফুড ডেলিভারি থেকে, মানে ওরা ফুড ডেলিভারি নিয়ে আসছে। তো সেম ইয়েটা ছিল, ক্যাটালগ দেখে আমাকে দিল যে ভালো ভালো, মানে ভালো কুজিন, এখানে ভালো ভালো রেসিপি আছে। তো আমি খাই নাই, তো দুপুরে লাঞ্চও মানে আজকে কোনো কিছু অর্ডার করা হয় নাই। সালাউদ্দিন কোথায় যাচ্ছেন? আশ্চর্য, আপনি আমাকে চাটা দিয়ে যান না। আমি না আপনাকে, শুভঙ্কর আমার খাওয়ার পরে তুমি দিবে, তাহলে দিয়ে যেও। আচ্ছা, আপনি সবসময় বাইরে যাওয়ার আগে আপনি দিয়ে যেন আর কি, তাহলে আর আমার ওদের দিকে ইয়ে করতে হয় না। ঠিক আছে, আপনি যান, আর ভালো করে আমার জিনিসগুলো নেবেন যেটা আমি বলেছি। সালাউদ্দিন বাসায় যাচ্ছে, আর হচ্ছে আমার বাসায় যাচ্ছে, ও কাজ করবে, কিছু রান্না টান্না করে নিয়ে আসবে। তো যাই হোক, এখন আমি আমার খাবারটা খাবো। আসলে প্রচুর নুডলসটা অ্যামাউন্টটা হিউজ, এত অ্যামাউন্ট যে আমি খেয়ে শেষ করতে পারবো না। শুভঙ্করকে বললাম একটু শেয়ার করতে, ও বললো যে ও মাত্র লাঞ্চ খেয়ে উঠছে। ওদের জন্য নিচে থেকে চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। তো আমি হয়তো একটুখানি খাবো, আর এতগুলো নুডলস রয়েই যাবে, এগুলো শুভঙ্করকে দিয়ে দিব। ওরা ইয়াং মানুষ খেতে পারে, আমি তো আর এত বেশি হেভি খেতে পারি না। তো সকালবেলা দোসা, মানে কি 11টায় দোসা খেয়ে এখন আসলে পেটটা ভরা ভরা লাগছে, কিন্তু হয় না যে বসে থাকলে, খালি খালি বসে থাকলে বোরিং লাগতে থাকে, ওই জন্যই খাওয়াটা। যদিও বলেছে নুডলস, বাট এটা আমার মনে হচ্ছে পাস্তাকে নুডলস বানিয়ে দিয়েছে।
কিন্তু টেস্ট ভালো যথেষ্ট, খেতে ফ্লেভারটা সুন্দর একটা ফ্লেভার, নাইস ফ্লেভার। আর হচ্ছে ছোট ছোট শ্রিম্প দিয়েছে, চিকেন, এগ, ভেজিটেবল সব কিছু মিলিয়ে একটা মিক্সড নুডলস। আর একটু পরে চা খাবো, খাওয়া শেষ হলে শুভঙ্করকে বলতে হবে কি করবো আর। তো ওকে, আজকে এই পর্যন্তই। আমার লাঞ্চ একটু সামান্য সময় শেয়ার করলাম। এখন একটু আরাম করে খাবো, যদি আমি এই প্লেটের এইটুকুই খাবো, আর খেতে পারবো না। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।